আজকে জাতীয় স্মৃতিসৌধে কেন আসছো জানো? বলতে পারবা? বলো তো।
আজকে আমরা তারেক রহমানকে দেখতে আসছি।
তারেক রহমানকে দেখতে আসছো? কখন আসছো?
আমরা একটু আগেই আসছি।
কে কে আসছো?
আমি আর আমার বাবা।
আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে আমি তারেক জিয়ারে বাইল্লা থিয়া দেখতে আইছি। এই ধানের শীষ উপহার দিব তারেক জিয়ারে।
আমরা আসছি আর সতেরো বছর পরে তারেক রহমান দেশে আসছে, এই জন্য আমরা দেখার জন্য আসছি। আমরা দুপুর পরে জায়গায় আসছি সব তাকে দেখার জন্য, খুব আগ্রহ করে দেখার জন্য আসছি আমরা।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি খুবই একটা আনন্দ নিয়ে। গতকাল তারেক জি আসছে, আমার নজরে একটা জিনিস পড়েছে, সে দেশের মাটিতে প্রথম যখন পাড়া দিয়েছে প্লেন থেকে, সবথেকে আমি খুশি হয়েছি সে জুতা খুলে তার নিজের দেশের মাটিতে অবস্থান করছে। দীর্ঘ সতেরো বছর সে আমার বাংলার মাটিতে সে অবস্থান করতে পারে নাই, পা রাখতে পারে নাই। তার আব্বাও প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন আদর্শবাদী কৃষকের মতো, সেও খাল কাটার থেকে আরম্ভ করে সেও ডিপ টিউবওয়েল, নলকূপ বিভিন্ন জিনিস করেছে। আমরা তার অনুসরণে কিছু লক্ষ্য করেছি, সেও বাংলার মাটিতে অবস্থান করেছে, সে বাংলাদেশকে ভালোবাসে এবং সতেরো কোটি মানুষকে ভালোবাসে, এই জন্য সে আমাদের দেশে আসছে। আমরা তাকে এক নজর দেখার জন্য আমরা সতেরো বছর অপেক্ষা করছি, আজকে সে আমাদের মাঝে উপস্থিত হইতেছে, এই জন্য আমরা তাকে অভিনন্দন জানাই এবং প্রাণ ভরে দোয়া করি আল্লাহর কাছে সেজন্য সুস্থ শরীর নিয়ে আমরা বাংলাদেশকে সুন্দরভাবে গুছিয়ে ঠিকঠাকভাবে সন্ত্রাসমুক্ত, সুদমুক্ত, দুর্নীতিমুক্ত করতে পারে, এই আশা ব্যক্ত রেখেই আমি শেষ করছি। আমরা তমিজ ভাইয়ের পক্ষ থেকে তাদেরকে আহ্বান জানাই যে সে দেশটাকে আরও সুন্দরভাবে তুলে ধরায়।
স্মৃতিসৌধে আসছে, আমরা ওনাকে এক নজর দেখার জন্য এখানে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, কার পক্ষ থেকে আসছেন?
আমরা তমিজ ভাইয়ের পক্ষ থেকে আসছি।
আচ্ছা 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 বাবু, তোমরা তুমি কেন এসেছো এখানে?
তারেক জিয়া দেখতেছি।
ফজরের নামাজ পড়া এ রাজপথে তারেক জিয়ারে দেখবার জন্য আমি বসে আছি। হ্যাঁ, আমি তমিজ ভাইয়ের পক্ষে থেকে আসছি। এ বাইল্লা থিয়া বাইল্লা থিয়া আইছি আইটা রাজপথে তারেক জিয়ারে, ধানের শীষ।
কারে দেখতে আসছেন?